আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, live village চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মাধবদী। এটা নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী হাট। এটা একটা ঐতিহ্যবাহী হাট। এই হাট বসে প্রতি সোমবার। এই হাটে হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর, ভেড়া সব কিছুই পাওয়া যায়। আমরা একটু আজকে মাধবদী হাটটা ঘুরে দেখব যে মাধবদী হাটে কি কি পাওয়া যায় সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর দেখি আপনাদের কি দেখানো যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু এই যে মোরলি নিয়ে আসছে। আমরা একটু জানবো কোনটার দামটা আজকে কেমন চাচ্ছে। আঙ্কেল, বেচা কেনা কেমন আজকে?
মোটামুটি আছে, মাত্র বাজার শুরু হয়েছে।
মাত্র শুরু হয়েছে। এটার নাম কি?
এটার নাম হচ্ছে গজা মজা, এটা চিনি তৈরি,
এটা চিনির তৈরি। এটা কত করে দিচ্ছেন কেজি?
এটা একশো চল্লিশ টাকা
একশো চল্লিশ টাকা। আর এই মোরলি এটা কি গুড়ের?
গুড়ের।
এটা কত করে দিচ্ছেন?
এটা সবটি একই দাম মোটামুটি, হয়তো একটু কম বেশি নিলে একটু দশ টাকা এদিক সেদিক করে দিচ্ছে, একই দাম।
একশো চল্লিশ টাকা। আর এটা কত দিচ্ছেন? এটার নাম কি বলে?
এটার নাম হচ্ছে আপনার মনেকটা মনে
মনেক্কা। বন্ধুরা দেখছেন মনেক্কাও একশো চল্লিশ টাকা করে।
নিমকি, নিমকি একশো চল্লিশ টাকা একই দাম।
এই নিমকি কত করে? আর ওই ছোটটা সবই একশো চল্লিশ করে। বন্ধুরা দেখছেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে মনাক্কা নিমকি আপনারা এই হাটে পাবেন, মাত্র একশো চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই চিরার মোয়া বিক্রি করছেন, কিন্তু আমি এরকম চিরার মোয়া এইভাবে বিক্রি করতে কখনো দেখি নাই। এই যে বন্ধুরা দেখছেন অনেক কেটে কেটে বিক্রি করতেছে। এর এক একটা এই বড়টার ওজন কতটুকু আছে ভাই? এটা পঁচিশ কেজি। আপনি তো কেজি হিসাবে বিক্রি করতেছেন, কত করে কেজি বিক্রি করেন? একশো চল্লিশ টাকা। বন্ধুরা দেখছেন এই যে এভাবে কেটে পরে উনি কেজি হিসাবে বিক্রি করে। একটার ওজন আছে পঁচিশ কেজি, একটা মোয়া পঁচিশ কেজি। তাই বুঝতেই পারছেন যে কত বড় একটা মোয়া তৈরি হয়। এটা কোথায় তৈরি হয়? আপনি নিজে বানান? এই হাটে কতদিন যাবত বিক্রি করতেছেন? চার পাঁচ মাস, মানে শুধু শীতে? মানে কত বছর যাবত আসতেছেন এই হাটে? দশ পনেরো বছর। বেচা কিনা কি মোটামুটি ভালোই হয়? এটা কি চিরার মোয়াই বলে? আর মুড়ির মোয়া কেজি কত করে?
একদম ওই।
মুড়ির মোয়া একদমই। বন্ধুরা দেখছেন মুড়ির মোয়া, চিরার মোয়া, মাশাআল্লাহ। যদি আপনারা এই হাটে আসেন অবশ্যই এই যে একবার ট্রাই করবেন পঁচিশ কেজি ওজনের চিরার মোয়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল কিছু কাঁঠাল নিয়ে আসছে এই অসময়ে, এখনো শীত, পাকা কাঁঠাল নিয়ে আসছে। এটা কোন জায়গার কাঁঠাল কাকা? খাগড়াছড়ির। কত করে বিক্রি হচ্ছে আজকে? দেড়শো, দুইশো, তিনশো। এটা কি ওই সাইজ অনুযায়ী? বন্ধুরা দেখছেন খাগড়াছড়ি কাঁঠাল। আপনারা এই অসময়ে যদি মাধবদী হাটে আসেন এরকম সুন্দর সুন্দর কাঁঠাল পাবেন। বন্ধুরা দেখছেন বেল কত করে দিচ্ছেন? তিরিশ টাকা, চল্লিশ টাকা পিস। কাঁঠাল কি বেচা কিনা হচ্ছে? বন্ধুরা দেখছেন এই যে এখানে এক আঙ্কেল কিছু বাঙ্গি নিয়ে আসছে। আঙ্কেল কোন জায়গার বাঙ্গি গেলা? গোপালদির। কত করে দিচ্ছেন আজকে?
এটা কি পিস হিসাবে? এর এক পিস কত? মানে দেড়শো টাকা থেকে দুশো টাকার মধ্যে। দেখছেন এক এক পিস এসে মানে দুশো থেকে এই যে ছোটোগুলো হয়েছে দেড়শো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাঙ্গি পাওয়া যাচ্ছে। আর এই যে এখানে ভাইয়া নিয়ে আসছে বেল। ভাইয়া বেল কোন জায়গার?
বেল গাজীপুরের।
গাজীপুরের বেল। ওই যেটা ধরছেন এটা কত করে দিচ্ছেন?
এগুলো সত্তর টাকা পিস,
সত্তর টাকা পিস। আর সবচেয়ে ছোটগুলা?
এগুলো আছে তিরিশ টাকা পিস,
সবচেয়ে ছোটটা হচ্ছে তিরিশ টাকা।
এগুলো তিরিশ, এগুলো চল্লিশ পিস।
বন্ধুরা দেখছেন যে তিরিশ থেকে একদম সত্তর টাকার মধ্যে আপনারা সুন্দর সুন্দর বেল পাবেন। বন্ধুরা দেখছেন এই যে অনেক সুন্দর সুন্দর তরমুজ উঠছে, তরমুজের সিজন শুরু হয়ে গেছে। ভাইয়া পিস হিসাবে দিচ্ছেন না কেজি? পিস কত করে দিচ্ছেন এগুলা?
এটা চারশো টাকা পিস, চারশো
পিস কত করে? না না আসলে কত করে দিচ্ছেন?
চারশো টাকা পিস।
এই ছোটটা কত করে? দুইশো টাকা। বন্ধুরা দেখছেন এই ছোটটা আজকে বিক্রি হচ্ছে দুইশো টাকা করে। আর ভাইয়া যেটা চারশো টাকা বলছে আমরা সেটাও একটু দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন বড় সাইজের, এটা ওজন কতটুকু হইব?
ছয় কেজি
ছয় কেজির। এটা কি চারশো টাকা?
চারশো টাকা,
মানে চারশো টাকা তো দাম চাচ্ছেন, কত করে বিক্রি করতেছেন?
চারশো সাড়ে তিনশো।
চারশো সাড়ে তিনশোর মধ্যে। তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর তরমুজ উঠে গেছে। কোন জায়গা তরমুজ এটা?
এটা হলো আপনার বরিশাল ভোলা।
বরিশালের তরমুজ। তো বন্ধুরা আপনারা যদি মাধবদী হাটে আসেন এই যে একদম নতুন ফল পেয়ে যাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন জিভে জল আনার মতো ফল, এই যে তেঁতুল। ভাইয়া কোন জায়গার তেঁতুল এগুলা? খাগড়াছড়ি তেঁতুল। কত করে দিচ্ছেন কেজি? দুশো টাকা কেজি। এটা কি মিষ্টি তেঁতুল নাকি টক? টকটা। বন্ধুরা দেখছেন এই হাটে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে দেখেন কলা পাতা, এটা তো কলা পাতা, হলুদ পাতা, এই যে হলুদ পাতায় করে পেঁচানো। এক একটা কি এক কেজি আছে? এক কেজি করে প্যাকেট করা আছে খাগড়াছড়ি তেঁতুল, বিক্রি হচ্ছে দুশো টাকা করে। বন্ধুরা দেখছেন আমি এখন আছি মাধবদী ছাগলের হাটে। এটা আসলে গরুর হাট, কারণ গরু এখন আর ওঠে না, শুধু ছাগলই ওঠে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছাগল নিয়ে ভাইয়ারা আছে। আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখার চেষ্টা করব। এই যে বন্ধুরা দেখছেন এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ছাগল নিয়ে আসছে। ভাই কোন জায়গা থেকে আসছেন
আমি তো আমার চ্যানেল আছে, আমার বাংলার কিছু চ্যানেল আছে।
আপনি? এটা করেন না? বন্ধুরা দেখছেন এই যে এখানে একটা ছোট ভাই দুইটা খাসি নিয়ে আসছে। বাসা কই তোমার?
গাউসিয়া।
গাউসিয়া। কয়টা আনছো আজকে?
আজকে এগারো রান।
এগারোটা আনছো। একটা বিক্রি হয়েছে? একটা বিক্রি হয় নাই। এই দুইটা কি খাসি? কালোটা কত চাও?
বিশ হাজার,
বিশ হাজার। আর এই হলুদটা?
আঠারো হাজার।
তো বন্ধুরা দেখছেন যে না এই ছোট ভাই দাম চাচ্ছে একটা বিশ হাজার, একটা আঠারো হাজার। এই যে ভাইয়ার কাছে আছে একটা খাসি। ভাই এটা কোন জাতের খাসি?
আমরা করো
করস। এটা ওজন কেমন হতে পারে?
কেজি বা চোদ্দ কেজি।
এটা কি লাইভ ওজন?
লাইভ ওজন হবে আপনার পঁচিশ কেজি।
লাইভ ওজন হবে পঁচিশ কেজি। কত চাচ্ছেন এটা? হ্যাঁ, ষোলো হাজার। এরপরে যা বিক্রি করা যায় তেরো চোদ্দো হলে বিক্রি করবেন। তো বন্ধুরা দেখছেন এই যে এটার দাম চাওয়া হচ্ছে ষোলো হাজার, হয়তো বা তেরো চোদ্দো হাজার হলে আর কি বিক্রি করবে। এই যে এখানে একটা ভাইয়া অনেক সুন্দর দুইটা খাসি নিয়ে আসছে। এক একটা ওজন কেমন হইব জানা নাই? বিশ কেজি। কোনটার দাম কত চান ভাইয়া? আসলে দামে বলতে পারছে না। এই যে দেখতে পাচ্ছেন যে এই হাটে আসলে অনেক সুন্দর সুন্দর খাসি আপনারা পাবেন।
এটা হলো রাজস্থানি, এটার দাম হবে পঁচিশ হাজার টাকা।
এটা রাজস্থানি,
হ্যাঁ, এটা রাজস্থানি, এটা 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 রাজস্থানি।
এটা ওজন কেমন হতে পারে?
এটা ওই গিয়া বিশ থেকে বাইশ কেজি,
বিশ থেকে বাইশ কেজি। এটা কত চাওয়া হচ্ছে?
পঁচিশ হাজার টাকা বিক্রি হবে।
পঁচিশ হাজার। আর এটা
এটা এটা হচ্ছে হরিয়ানা জাত, হরিয়ানা জাত, হ্যাঁ হরিয়ানা করো।
হরিয়ানা জাত, হরিয়ানা করস, এটা এটা কত চান?
এটা বাইশ হাজার।
বাইশ হাজার টাকা চাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে ছাগল উঠছে, এর মধ্যে একটা ভেড়াও আছে। এই যে বন্ধুরা দেখছেন এই হাটে আসলে আপনারা ভেড়াও কিনতে পারবেন। কাকা এটা কত চান? ভেড়াটা কত চান? মালিক নাই? যেটা দেখছেন যে না আসলে উনি দাম বলতে চাচ্ছেন না, কারণ উনি ধরে আছেন। তো আপনারা যদি এই মাধবদী হাটে আসেন অনেক সুন্দর সুন্দর ছাগল কিনতে পারবেন এই হাট থেকে। এই হাটে আগে গরু পাওয়া যেত, এখন আর গরুটা পাওয়া যায় না, তবে ছাগল ছাগল হাঁস মুরগি এইসব পাওয়া যায়। তা আপনারা চাইলে একদিন ঘুরে যেতে পারেন মাধবদী হাট থেকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হাঁস মুরগি বিক্রি হচ্ছে।
সাড়ে তিন কেজি গুছ হবে আপনার কি জোড়া চাইছি ষোলোশো টাকা,
জোড়াটা কত চান? ষোলোশো টাকা, সাড়ে তিন কেজি হবে।
সাড়ে তিন কেজি মাংস হবে।
তো বন্ধুরা দেখছেন উনি বলছে যে সাড়ে তিন কেজি মাংস হবে। এই জোড়াটা চাওয়া হচ্ছে ষোলোশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস বিক্রি হচ্ছে মাধবদী হাটে। বন্ধুরা দেখছেন এই যে এটা হচ্ছে হাঁস মুরগির সাইট। এখানে বিভিন্ন ধরনের এই যে হাঁস মুরগি পাওয়া যায়। এখানে দেশি হাঁস, চীনা হাঁস, রাজা হাঁস সব ধরনের হাঁস পাবেন এই হাটে। আপনারা দেশি মুরগি, দেশি মুরগি, টাইগার মুরগি সব ধরনের মুরগিও পাবেন। আমরা একটু পুরো হাটটা একটু ঘুরবো। বন্ধুরা দেখছেন এই যে পেঁয়াজ, আদা, রসুন সাজিয়ে রাখা আছে। আমরা একটু জানবো যে আজকে কোনটা কত করে দিচ্ছেন ভাইয়ারা। এই যে বন্ধুরা দেখছেন, ভাইয়া পেঁয়াজ কি এটা দেশি পেঁয়াজ? পেঁয়াজ কত করে দিচ্ছেন? আর রসুন একশো চল্লিশ। আদা কত দিচ্ছেন ভাইয়া? আদা দুইশো টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে খুচরা বাজার দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে এখানেও আদা রসুন পেঁয়াজ নিয়ে ভাইয়ারা বসে আছে। আমরা একটু জানবো যে কত করে দিচ্ছে। ভাই দেশি পেঁয়াজ কত করে দিচ্ছেন? একশো টাকা কেজি। আর এই আদা কত করে দিচ্ছেন ভাই? এটা কি দেশি নাকি ইন্ডিয়ান? জিরা আদা। আর রসুন কত করে দিচ্ছেন? একশো ষাট টাকা। তো বন্ধুরা দেখছেন যে আদা রসুনের খুচরা দামটা এই হাটে মাশাআল্লাহ অনেক যে ভালো ভালো যে সবজি আপনারা পাবেন। আপনারা যদি এরকম আদা রসুন কিনতে চান তাও আসতে পারেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাইয়া বিভিন্ন ধরনের আলু নিয়ে আসছে। এটার ভিতরে একটা গুঁড়ো আলু আছে।
ভাই এটা এত ছোট কে? হ্যাঁ, এই ছোট অবস্থায় এটা উঠানো হয়। এটা কেজি কত করে? চল্লিশ টাকা। বন্ধুরা দেখছেন একদম গুঁড়া আলু, আপনার ছুলতে হবে না, কাটতে হবে না। আর এই মাঝারি সাইজের ছোটটা কত ভাইয়া? এটাও চল্লিশ। বন্ধুরা দেখছেন এই যে আর একটা, এটাও চল্লিশ টাকা। আর এটা একদম মানে ডাবলি বুটের সমান সাইজ। আর বড়টা কত করে দিচ্ছেন? তিরিশ টাকা। কোনটার চাহিদা বেশি? বড়টার চাহিদা বেশি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে বিক্রি হচ্ছে সব এই যে বাঁশের তৈরি জিনিসপত্র। এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর বাঁশের তৈরি জিনিসপত্র পাবেন। আমরা একটু কথা বলবো। দোকান কার আঙ্কেলের?
না, দোকানটা আরেকজনের,
দোকান আরেকজনের? তো এই দোকানদার নাই?
দোকানদার নাই।
বন্ধুরা দেখছেন এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাঁশের তৈরি জিনিসপত্র পাবেন এই হাটে আসলে। আসলে দোকানদার নাই, তাই আমরা দামটা জানাতে পারছি না কোন জিনিসের কেমন দাম। বন্ধুরা দেখছেন এই যে এখানে আর এক ভাই কিছু জিনিসপত্র নিয়ে আসছে। ভাইয়া কোথা থেকে আসছেন? হ্যাঁ, শিবপুর থেকে। কেমন বেচা কেনা কেমন এখন? বাঁশের জিনিসে এখন আর চাহিদা নাই? বন্ধুরা দেখছেন যে উনি বলছে এখন আর বাঁশের জিনিসের ওইভাবে চাহিদা নাই। তা আপনারা যদি এই মাধবদী হাটে আসেন এরকম বাঁশের তৈরি জিনিসপত্র নিতে পারবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গুঁড়া মশলা নিয়ে বসছে। আমরা একটু জানবো যে কোনটার দামটা আজকে কেমন রাখছে। এটা তো শুকনো মরিচ, কত করে কেজি দিচ্ছেন?
মরিচ কেজি বাদাম চারশো পঞ্চাশ টাকা লাগতাম।
চারশো পঞ্চাশ টাকা। এটা যে মানে কোন মরিচটা?
এটা হলো ইন্ডিয়ান কারেন্ট মরিচ,
ইন্ডিয়ান কারেন্ট, মানে অনেক ঝাল। আর এই হলুদ কত করে দিচ্ছেন কাকা?
দুইশো আশি টাকা,
দুশো আশি টাকা। আর এই ধনিয়া কত করে?
দুইশো ষাট টাকা,
দুশো ষাট টাকা। আপনি শুধু এই তিনটা আইটেমই বিক্রি করেন? তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে আর কি গুঁড়া মশলা আপনারা এই হাট থেকে পাবেন। বন্ধুরা দেখছেন এই যে খুচরা আদা রসুন বিক্রি হচ্ছে। আমরা একটু জানবো যে খুচরা আজকে কোনটা কত করে বিক্রি হচ্ছে। কাকা পেঁয়াজ কত করে দিচ্ছেন?
একশো একশো একশো,
পুরো একশো। আর এই আদা কত করে দিচ্ছেন?
আচ্ছা দুইশো
আদা দুইশো। আর এই রসুন কি এটা দেশি না ইন্ডিয়ান? এই দেশিটা কত করে?
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা। আপনারা দেখছেন রসুন হয়েছে একশো চল্লিশ টাকা, আদা দুইশো, পেঁয়াজ একশো। মানে বুঝতেই পারছেন যে খুচরা দামটা কেমন যাচ্ছে এই হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে শুটকি বিক্রি হচ্ছে, চাপা শুটকি। আমরা একটু জানবো ভাইজান কোন জায়গায় শুটকি এগুলো?
এটা ভাই কিসের গঞ্জে?
কিশোরগঞ্জের। এই চাপা কত করে দিচ্ছেন আজকে?
এটা ভাই চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। ওই হাড়ির ভিতরে যেটা আছে সেম দাম?
ভাই এটার দাম বেশি একটু,
এটা দাম বেশি। এটা কত করে দিচ্ছেন হাড়ির ভিতরে? এটা পাঁচশো টাকা।
এটা আপনার পাঁচশো টাকা কেজি।
বন্ধুরা দেখছেন কিশোরগঞ্জের চাপা শুটকি চারশো আর পাঁচশোর মধ্যে বিক্রি হচ্ছে। বন্ধুরা আমি এখন যেই সাইডটা আছি এটা হচ্ছে আদা রসুন আর হচ্ছে শুটকির সাইড। এটাকে শুটকি গল্লি বলে। এখানে সব ধরনের শুটকি পাওয়া যায়। আপনারা কিশোরগঞ্জের শুটকি বলেন আর এই যে সামুদ্রিক শুটকি বলেন, সব ধরনের শুটকি পাবেন। এই যে এখানে ইলিশ মাছের নোনা ইলিশ বিক্রি হচ্ছে। কাকা কেমন আছেন?
ভালো কাকা,
আজকে বেচা কেনা কেমন যাচ্ছে?
মোটামুটি আর কি।
মোটামুটি। নোনা ইলিশ কত করে কেজি দিতেছেন?
কেজি ব্যস্ত আছি আপনার হইলো ছয়শো টাকা, পাঁচশো টাকা, ছোটটি বেশি আপনার চারশো টাকা, এটি পাঁচশো টাকা কেজি বেশি।
এই ছোটটি চারশো টাকা। বন্ধুরা দেখছেন এই ছোটটি হচ্ছে চারশো টাকা, মাঝারি সাইজ হচ্ছে পাঁচশো টাকা, আর এই যে বড়গুলো হচ্ছে ছয়শো, সাড়ে ছয়শো। তাই বুঝতে পারছেন নোনা ইলিশের দামটা কেমন যাচ্ছে। এই যে বন্ধুরা দেখছেন এখানে অনেক ভাইয়েরা কাকারা আর কি শুটকি নিয়ে বসছে। কাকা কোথা থেকে আসছেন? নরসিংদী। এই হাটে কতদিন যাবত আসেন? চোদ্দ বছর যাবত। বেচা কেনা কেমন? ভালো। এ আজকে এই বড়টা কত করে যাচ্ছে?
বড়টা মনে করেন কেজি বেচি এটা সাতশো।
এই যে এটা সাতশো টাকা, এটা সব থেকে বড়। এটা একটার ওজন কতটুকু আছে?
ওজন আছে আপনার কোনোটা এক কেজি একশো গ্রাম, কোনটা আটশো, কোনটা নয়শো।
মানে এক কেজি, মানে আটশো গ্রাম থেকে এগারোশো গ্রাম পর্যন্ত। তো এটা দিচ্ছেন নয়শো টাকা। আর এই এই যে মাঝারি সাইজের এইগুলো কত করে?
মাঝের এটা হলো ছয়শো টাকা,
ছয়শো টাকা। আর ওই যে আপনার সামনেরটা সাতশো টাকা।
আমার সামনে এটা হলো সাতশো টাকা।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে নোনা ইলিশের দামটা কেমন যাচ্ছে। এই যে ওখানে আরও যে ইলিশ নিয়ে আছে। কাকা কোন জায়গার? মাধবদীতেই। এই বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি সপ্তাহে একদিনে আসেন নাকি শুধু সোমবারে আসেন? মানে হাটের দিনে আসেন, এমনি যে বাজারে আসেন না? বাজারে আসেন না। বন্ধুরা আপনারা যদি হাটের দিনে আসেন এরকম সুন্দর সুন্দর শুটকি নিতে পারবেন এই হাট থেকে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর শুটকি দোকান নিয়ে বসে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই কিছু সবজি নিয়ে আসছে, আমরা একটু জানবো যে আজকে কোন সবজিটার দাম কেমন যাচ্ছে। ভাই মিষ্টি কুমড়া কত করে দিচ্ছেন আজকে?
আজকে লাগাইছি বিশ টাকা কেজি উঠে,
বিশ টাকা কেজি। মিষ্টি কুমড়া কি কেজিতে বিক্রি করতেছেন? এক একটার ওজন কেমন আছে? এই যে এখানের একটা একটু এই যে ওজন করে দেখান যেন কতটুকু হতে পারে।
মাইপা দেয়া উঠু সাড়ে তিন কেজি সাতশো গ্রাম।
তার মানে এটার ওজন কত আছে? সত্তর টাকা। বন্ধুরা দেখছেন এই মিষ্টি কুমড়াটার ওজন হচ্ছে সাড়ে তিন কেজি, এটার দাম হচ্ছে সত্তর টাকা। এই দেশি টমেটো কত করে দিচ্ছেন?
তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা। বেগুন তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি,
আর এই যে কাঁচামরিচ এটা কত করে?
উদে ষাট টাকা কেজি, আচ্ছা তিরিশ।
এটা কি ঝাল নাকি ঝাল হইব?
এটা দেশিটা যা লইব।
এটা দিচ্ছেন ষাট টাকা।
হ্যাঁ।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে কাঁচা সবজির দামটা আজকে কেমন যাচ্ছে। বন্ধুরা দেখছেন এখানে সবজি ভাইয়ারা ডেকে ডেকে বিক্রি করতেছে, আমরা একটু জানবো। ভাই এটা কোন জায়গার সিম? নরসিংদীর সিম। কত করে দিচ্ছেন আজকে কেজি? চল্লিশ টাকা। আর এই ধনিয়া পাতা কিভাবে বিক্রি করেন? এক মোটা কত? এক মোটা দশ টাকা। আর ওইটা কি সিম ভাইয়া? হ্যাঁ পুঁটি সিম। পুঁটি সিম কত করে? বিশ টাকা কেজি। দেখছেন পুঁটি সিম বিশ টাকা কেজি। আর এই যে এখানে আছে ভাইয়া বেগুন কত করে দিচ্ছেন? পঞ্চাশ। আমরা একটু এই সাইডটা একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন অনেক লাউ নিয়ে আসছে ভাইয়ারা। ভাইয়া কোন জায়গার লাউ এগুলা? নরসিংদীর লাউ। কত করে দিচ্ছেন আজকে? পঞ্চাশ টাকা পিস। বন্ধুরা দেখছেন লাউ দিচ্ছেন পঞ্চাশ টাকা করে পিস। কত জানিছেন? চল্লিশ টাকা। পঞ্চাশ টাকা দাম চাই, চল্লিশ টাকা বিক্রি করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া অনেক ধরনের পান নিয়ে বসছে, আমরা একটু জানবো এটা পানের দামটা কেমন যায়। ভাইয়া কোনটা কোন জায়গার পান একটু বলবেন?
এটা রাজশাহীর, এটা কত করে বিরা?
এটা হুদা চল্লিশ টাকা বিরা।
শুধু শুধু চল্লিশ। এটা ছোট তাই। এটা কোন জায়গার?
এটা হচ্ছে আপনার ইয়া বরিশাল বাইটিল্লা।
এটা কত করে দিছেন?
এটা হুদা ষাট টাকা বিরা।
সব থেকে দামি পান কোনটা?
সবচেয়ে বাড়ি বান এটা রাজশাহী বড় বান,
এটা, এটাই রাজশাহীর বড় পান। এটা কত করে দিচ্ছেন আজকে?
এটা একশো ষাট টাকা বিরা দিচ্ছি।
একশো ষাট টাকা বিরা। তো বন্ধুরা বুঝতে পারছেন যে না আজকে হাটে পানের দামটা কেমন যাচ্ছে। এই যে এখানেও ভাইয়ারা পান বিক্রি করতেছে। ভাই বড় সাইজের পান নাই? বড় পান কত করে? কোনটা একটু দেখানো যাবে? ওই যে বন্ধুরা পিছনে রাখা আছে, তাই ওইভাবে দেখানো যাচ্ছে না। তা আপনারা এই হাটে আসলে অনেক সুন্দর সুন্দর পান পাবেন। যারা শ্বশুরবাড়ি বেড়াতে যান তাদের জন্য পান দরকার। বন্ধুরা দেখছেন এই যে এখানে একটা ছোট্ট ভাইয়া বেচা কিনা করছে, আমরা একটু জানবো। ভাইয়া বাঁধাকপি কত করে দিচ্ছ? চল্লিশ টাকা। আর এই মিষ্টি কুমড়া কত করে? হ্যাঁ ষাট টাকা পিস। বন্ধুরা দেখছেন এই যে কাঁচা মানে হালকা পাকা মিষ্টি কুমড়া ষাট টাকা পিস, বাঁধাকপি চল্লিশ টাকা করে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই ধনিয়া পাতা আর কাঁচামরিচ নিয়ে আসছে। ভাইয়া এই কাঁচামরিচ কোন জায়গার? গাউছিয়াতে কিনে আনেন, মানে আপনি খেতেন না। কাঁচামরিচ কত করে দিচ্ছেন আজকে? আশি টাকা কেজি। আর ধনিয়া পাতা মোটা দশ টাকা কেজি, চল্লিশ টাকা। বন্ধুরা দেখছেন এটা কেজি চল্লিশ টাকা আর মোটা হচ্ছে দশ টাকা করে। আর এই কাঁচামরিচ দিচ্ছে আশি টাকা কেজি। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ছোট ভাই করলা নিয়ে আসছে। এটা কি কিনে আনছো নাকি তোমাদের গাছের? কিনে আনছো? কত করে বিক্রি করতেছো? একশো টাকা কেজি। বন্ধুরা দেখছেন এই ছোট্ট করলা মানে উস্তা, এটা বিক্রি হচ্ছে একশো টাকা করে কেজি। ভাই কিনে আবার বিক্রি করছে। বন্ধুরা দেখছেন এটা হচ্ছে শাক সবজির সাইট। এখানে শাক সবজি আপনি যত ধরনের সবজি চান সবই পাবেন, একদম পিওর আপনি খেতে শাক পাবেন, সব ধরনের শাক আছে। তো আপনারা যদি হাটে বাজার করতে আসেন অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন একদম। ভাইয়া কোন জায়গার লাউ?
বাড়ি ফেললাও
বাড়িচার লাউ কত করে দিচ্ছেন?
বড় ষাট টাকা, সত্তর টাকা, ছুটি দিয়ে পঞ্চাশ টাকা
মানে পঞ্চাশ টাকা থেকে সত্তর টাকা পর্যন্ত। বেচা কেনা কেমন আজকে?
আছে মোটামুটি।
মোটামুটি। বন্ধুরা দেখছেন এই যে বড় একটা লাউ,
লাগবে করলে আঙ্গার ভিডিও করলে
এটা কত? এটা সত্তর টাকা।
সত্তর টাকা, ষাট টাকা।
এই সবই তো কচি লাউ না? তো বন্ধুরা বুঝতেই পারছেন যে এই হাটে সবজির দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই আনারস বিক্রি করছেন, আমরা একটু জানবো। ভাই একটা নিছেন, কতটা নিছেন? পঞ্চাশ টাকা। কোন জায়গার এই আনারস? মধুপুরের। সবই কি পঞ্চাশ টাকা করে পিস বিক্রি করতেছেন? পঞ্চাশ। আর এই যে এগুলি চল্লিশ। বন্ধুরা দেখছেন মধুপুরের আনারসে পাওয়া যাচ্ছে। আর এই যে এখানে শাকসবজিও ভাইয়া আনারসের সাথে শাকসবজিও বিক্রি করেন, মানে একের ভিতরে সব। তো আপনারা এই হাটে আসলে সব কিছুই পাবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মাধবদী হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোন হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।